নমস্কার, আমি সোমা। 9ই মে 2025 তারিখে বিশ্বের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদের এই ভিডিওটি মেলে ধরা হচ্ছে। ইউগান্ডা ইবোলা মহামারী নিয়ন্ত্রণে। ইউগান্ডা সরকার সফলভাবে ইবোলা মহামারী নিয়ন্ত্রণে এনেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সর্বশেষ ৮ জন রোগী সুস্থ হয়ে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন এবং নতুন কোনো মৃত্যু হয়নি। বর্তমানে 265 জনকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং অন্যান্য সংস্থার সহায়তায় একটি ট্রায়াল ভ্যাকসিনও প্রয়োগ করা হয়েছে। যুক্তরাজ্যে এল্ক হরিণ পুনঃপ্রবর্তনের পরিকল্পনা। যুক্তরাজ্যে এল্ক হরিণ পুনঃপ্রবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে, যা পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য ইতিবাচক পদক্ষেপ। এই প্রকল্পের মাধ্যমে প্রাকৃতিক বাস্তুসংস্থান পুনরুদ্ধার এবং স্থানীয় জীববৈচিত্র্যের সংরক্ষণে সহায়তা হবে। শিকাগো থেকে প্রথম আমেরিকান পোপ নির্বাচিত। শিকাগোতে জন্মগ্রহণকারী cardinal Robert Francis Prevost Catholic চার্চের প্রথম আমেরিকান পোপ হিসেবে নির্বাচিত হয়েছেন, যিনি পোপ লিও চতুর্দশ নামে পরিচিত হবেন। তিনি পেরুতে 2 দশকেরও বেশি সময় মিশনারি হিসেবে কাজ করেছেন, সামাজিক ন্যায় বিচার ও শ্রমিক অধিকার রক্ষায় অঙ্গীকারবদ্ধ। নবনির্বাচিত পোপ লিও চতুর্দশ তার প্রথম হোমিলিতে বিশ্বব্যাপী শান্তি ও সহনশীলতার আহ্বান জানান, যা বিশ্ববাসীর জন্য একটি ইতিবাচক বার্তা। রেকটিফাই ফার্মার নতুন ওষুধে লিভার স্বাস্থ্যের উন্নতি। রেকটিফাই ফার্মা তাদের নতুন ওষুধের মাধ্যমে লিভার ও পিত্তনালীর স্বাস্থ্যের উন্নতি সাধন করছে, যা চিকিৎসা বিজ্ঞানের একটি উল্লেখযোগ্য অগ্রগতি। এই ওষুধটি EASL 2025 সম্মেলনে উপস্থাপন করা হবে। রাজন রন্ডোর বিশ্ববিদ্যালয় স্নাতক সম্পন্ন। প্রাক্তন NBA তারকা রাজন রন্ডো ইউনিভার্সিটি অফ কেন্টাকিতে তার স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছেন, যা শিক্ষার প্রতি তার অঙ্গীকারের প্রতিফলন। তিনি 116 জন ছাত্রছাত্রীর সঙ্গে স্নাতক হন। গুড ট্রাবল বারবনের দাতব্য ইভেন্ট। গুড ট্রাবল বারবন বাল্টিমোরে দাতব্য ইভেন্টের আয়োজন করেছে, যা সমাজের কল্যাণে একটি প্রশংসনীয় উদ্যোগ। এই ইভেন্টের মাধ্যমে সংগৃহীত অর্থ স্থানীয় যুবকদের উন্নয়নে ব্যয় করা হবে। জার্মানিতে ভূতাপীয় শক্তি সাফল্য। জার্মানির গেরেট স্ট্রিট শহরে একটি নতুন ভূতাপীয় বিদ্যুৎ কেন্দ্র চালু হয়েছে, যা নবায়নযোগ্য শক্তি বা রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি। এই প্রকল্পের মাধ্যমে জার্মানি তার নবায়নযোগ্য শক্তির লক্ষ্যে আরেক ধাপ এগিয়ে গেল। এভার লুপ প্রযুক্তি ব্যবহার করে এই বিদ্যুৎ কেন্দ্রটি স্থানীয় বাসিন্দাদের জন্য পরিষ্কার তাপ ও বিদ্যুৎ সরবরাহ করবে। যুক্তরাজ্যের নারী নেতৃত্বের অগ্রগতি। যুক্তরাজ্যের শীর্ষে 350টি প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদের 43% সদস্য এখন নারী, যা লিঙ্গ সমতার পথে একটি বড় পদক্ষেপ। ভারতের নতুন বন্দে ভারত এক্সপ্রেস। ভারতের নাগপুর ও মুম্বাইয়ের মধ্যে নতুন বন্দে ভারত এক্সপ্রেস চালু হয়েছে, যা যাত্রীদের জন্য দ্রুত আরামদায়ক যাত্রার সুবিধা করে দিচ্ছে। এভাবেই প্রতিদিন স্থানীয় থেকে বিশ্বের বিভিন্ন প্রান্তের ইতিবাচক খবরের সংবাদ জানতে নজরে রাখুন Khabarer Ghanta।